হ্যালো গাইস, আজকে আমি নিয়ে এসেছি ট্যাংরা মাছ ভুনা রেসিপি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে হালকা গরম হলে এতে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে নিব। 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মশলা গুঁড়া দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিব। মশলাটাতে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে মশলাটা ভালোভাবে 5 মিনিটের মতো কষিয়ে নেব। এর ফলে মশলা দিয়ে সুন্দর একটা স্মেল আসবে। এরপর আমি পানি দিয়ে দিব। 1 চামচ লবণ দিয়ে দিব। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। পানিটা ফুটতে শুরু করলে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দিব। ঝোলের পানিটা কম হয়ে গেলে আমি গ্যাসটা বন্ধ করে দিব। হয়ে গেলে নামিয়ে নিব। গরম গরম ভাত দিয়ে ট্যাংরা মাছের ভুনা খেতে দারুণ লাগে। Thanks for watching.